তোমরা যেখানে যেজন যে অবস্থায় যেভাবে বসে সাধনা করছো, সাকারে কিংবা নিরাকারে, তোমাদের আতুল চরণে জানাই ক্ষুদ্র সম্প্রদায় থেকে জনম দুঃখী দুলাল মহন্তের শত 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 সহস্র কোটি প্রণাম। আসরে যত ভক্ত বসে আছেন, শশাগার পৃথিবীতে যত সাধুগুরু বৈষ্ণব রয়েছেন, সমস্ত সাধুগুরু বৈষ্ণব চরণে এই অধম দুলাল মহন্তের প্রণাম। প্রণাম সবার চরণে ভক্তি জানাই। জয় হোক, জয় হোক, জয় হোক। আমার চিরদিনের কাঙ্গাল, চিরদিনের ভিখারি, আজ আমার এই কীর্তন কমিটি দাদা কাকা জ্যাঠাবাবু মেসমশাই পিসেমশাই যিনারা অনেক কষ্ট করে আপনাদের দ্বারে দ্বারে ভিক্ষা করে এনে আজকে দুই দিন ব্যাপী এই বৃন্দাবন ধাম, এই নবদ্বীপ ধাম, এই সাধুর বাজার সাজিয়েছেন। জয় হোক কমিটির বাবুদের, জয় হোক, জয় হোক, জয় হোক। নিশান্ত রজনী, মধ্য রজনী, যেনারা দামি দামি দালান কোঠা পাকা বাড়ি ত্যাগ করে, দামি দামি খাট পালঙ্ক ত্যাগ করে, দামি দামি বিছানা পত্র ত্যায্য করে, নয়নের ঘুম বাদ রেখে যেনারা আসরে বসে বসে নয়ন জলে ভেসে ভেসে হরি কথা, কৃষ্ণ কথা, গীতা ভাগবত বিভিন্ন ধর্মীয় আলোচনা শ্রবণ করছেন করছেন জয় হোক আমার আসরে বসে থাকা সমস্ত ভক্তিমতী মা বাবা সবার জয় হোক। আমার গর্ভধারিণী মা বাবা বাবা যে মা বাবার মাধ্যমে আমি জগতে আসলাম, আমি না আমরা সবাই, কারণ আমার মা বাবা যদি আমায় কৃপা করে জগতে নিয়ে না আসতো, আমি দুলাল মোহন্ত পৃথিবীতে আসতে পারতাম না, এই জগতের আলো বাতাস আমি দেখতে পারতাম না। তাই আমরা প্রত্যেকটি মানুষ আমরা মা বাবার নিকটে চিরঋণী, চিরদিনই। কোন মানুষ যদি মনে মনে ভাবে আমার গায়ের চামড়া দিয়ে মা বাবার পায়ের জুতো বানিয়ে দেব, তারপরেও পৃথিবীতে পারবে না কোনো মানুষ তার মা বাবা ঋণ শোধ করতে। বাবা, ভক্তি শাস্ত্রে লেখা আছে ভগবান নিজেও পারেনি তার মা বাবা ঋণ শোধ করতে, তাহলে ভগবানই যেখানে পারেনি বাবা, আর আমি তো সাধারণ একটা মানুষ, আমার তো খবরই নেই। এই বাবা, এই বাবা, এই ওই বাসি থামান। আমার গর্ভধারিণী মা বাবা ভক্তি শাস্ত্রে বললেন, সেই মা বাবার চরণে ভক্তি দিলে সে ভক্তি ঈশ্বরে মিলে। কীর্তনের শুরুতে একটা কথা বলি বাবা মা, অনেক ভক্ত পাইছি বাবা। আজকের বর্তমান আসর, যেদিন দুর্গা প্রতিমা বিসর্জন হয় এবছর, যেদিন দুর্গা প্রতিমা বিসর্জন হলো তার পরের দিনে কীর্তনে বাড়াইছিল। আমার মনে হয় আশ্বিন মাসে হবে হবে। সেই থেকে আজও বাইরে আছি, কীর্তনে আছি। আজকে বর্তমান আমার আসরটা একশো উনষাট নম্বর এই বছরে। গত বছর দুইশো ছাব্বিশটি কীর্তন করেছিলাম। এই বছর দেশের পরিস্থিতি বিশেষ একটা ভালো না, বহু জায়গার কীর্তন বন্ধ হয়ে গিয়েছে, তারপরেও অনেক কীর্তনই চলছে। আমি আমার অন্তর থেকে একটা কথা বলছি বাবা, এই একশো উনষাট একশো উনষাট আসরের ভিতরে আজকের আসরে আমি যতগুলো ভক্ত পাইছি বাবা, এই বছরে আমি এত ভক্ত কোথাও পাইনি। হরি বল হরি
হরি বল হরি বল।
আর একটা কথা না বললেই না, আমি একশো উনষাট জায়গায় কীর্তন গাইছি বাবা, তার মানে আমি দুলাল মোহন্ত একশো উনষাটটি মাইকের কীর্তন গাইছি। তা যতগুলো মাইক সেটে কীর্তন গাইছি বাবা, আজকের মাইক সেটটা খুব ভালো বাবা, ভালো বাবা। যে ভালো তাকে ভালো বলতে হয়, তাছাড়া অপরাধ হয়। আশীর্বাদ করি আমার মাইকালা দাদু ভাইয়ের মাইক সেট, এই যন্ত্রটা যেন ভালো থাকে, আর তৎসঙ্গে দাদু ভাই তোমার দেহ যন্ত্রটাও যেন ভালো থাকে, আশীর্বাদ করলাম। এখন মাইকালা দাদু ভাই, তোমার কাছে আমি একটা কথা জানতে চাই, ভগবানের আসরে সত্য হলে সত্য কবা, মিথ্যে হলে মিথ্যে কবা। দাদু ভাই ছোট্ট একটা কথা তোমার কাছে জানতে চাই, তুমি বিয়ে করছো না করনি? একটা কথা করো নাই? বিয়ে করছো না করনি খালি সেটা কও। করনি, তোমার চরণের ভক্তি জীবনেও করবে না।
তাহলে হবে।
কারণ বাবা আপনারা হাসেন না বাবা, আমি বলে পাগলা দুলাল। আমি যে কোনো আমি শুধু আমি যে কোনো আসরে আমার আমার ইউটিউব চ্যানেল গুলো দেখবেন, একশো কত রে কত রে না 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 একশো আষট্টি, আজকেরটা দিয়ে একশো আষট্টি, একশো আষট্টিটি পালা আমার ছাড়া আছে ইউটিউব চ্যানেলে। আমার কীর্তনগুলো শুনবেন, খালি দুলাল মোহন্ত লিখবেন, চলে আসবে। অনেক গভীর গভীর যে কথাগুলো কোনোদিনই শোনেননি সেই তথ্যগুলো পাবেন। কিন্তু আমি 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 যদি এমনিতেও একটা কথা কই, মনে করবেন তার মাঝেও কোনো কারণ আছে। আমি কারণ ছাড়া কোনো
তাই তো। হরি বল, হরি বল।
বিয়ে করতে নিষেধ করলাম সে কারণ কি? তুমি করছো নাকি আগে সেটা কর। করছো তে মরছো, করছো তে মরছো নাকি বাবা? হ্যাঁ দাদু ভাই একটা কথা বলি, এই নারী জাত সামান্য না, খালি এই কথা কই। এই নারীর পাল্লা যারা পড়ছে তার চালান তবিল সব হারিয়ে গেছে, কয়ে দিল নাকি বাবা? সত্যি কথা না বাবা?
সত্যি কথা।
দাদু ভাই একবারে বুঝি না এটা মনে করো না, কালো চুল সাদা হয়ে গেছে এই নারীর পাল্লা করে, আমি বুঝি না বাবা। বাবা ভক্তি শাস্ত্রে লেখা আছে, মায়েরাও শোনো, তোমরা রাগ করো না। ভক্তি শাস্ত্রে লেখা আছে নারী জাতি কাল লাগিনি। ইউটিউব চ্যানেল সাক্ষী, গোটা পৃথিবীর মানুষ আমার কথা শুনবে। শোনো মায়েরা, রাগ করো না, ক্ষমা চাই। আপনি দলিল চাইলে আমি দলিল দেখাবো, শাস্ত্র ছাড়া দলিল ছাড়া আমি কোনো জায়গায় কোনো কথা বলি না, কারণ আমি কিন্তু একজন বাউল গানের সরকার, আমি আগা পিছা সব হিসাব করে কথা কই। লেখা আছে নারী জাতি কাল লাগিনি, জগৎ গিলে খায়। রাগ করলে মানে এইখানে শুনে রাগ করলে, আর দ্বিতীয় লাইন শোনো, এটা হলো প্রথম লাইন, দ্বিতীয় লাইনটা শোনো, নারী জাতি কাল লাগিনি জগৎ গিলে খায়, মন খারাপ হলো। এবার দ্বিতীয় লাইনটা শোনো, এই জগতে পুরুষের দোষেই পুরুষ মরে, নারী কোনোদিন দোষী নয়।
হরি বল।
পুরুষের দোষেই পুরুষ মরে, নারী কোনোদিন দোষী নয়। কে দাদা, এইটা যে কারেন্ট আছে এটা কে না জানে
তাই তো,
নাকি দাদা?
সবাই।
আচ্ছা ওই জায়গা হাত দিলে যে আমি মারা যাবো এটা কি বুঝি না?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এখন জানে শুনে যদি কারেন্টে হাত দাও তো দোষটা কারেন্টের না তোমার?
আমার দোষ না বাবা? তাহলে কারেন্টে হাত দেওয়ার আগে তোমাকে হিসাব করে হাত দিতে হবে। ইউটিউব চ্যানেল সাক্ষী, কথাটা বলে গেলাম, নারীর কাছে যাবার আগে গুরুর কাছে জেনে নিও, কয়েকটা ভক্তি আছে, এই ভক্তি দিয়ে যদি নারীর কাছে যাইতে পারো, সেই পুরুষের জীবনে কোনোদিন ক্ষতি হবে না, তার সোনার দেহ সোনাই থাকবে। আসরে কয়ে গেল।
হরি বল।
এই জন্য গুরু ধরা লাগে, খালি ঘন্টা বাজালে চলে না। গুরু না ধরা পর্যন্ত গুরুর কাছ থেকে তত্ত্ব জেনে নিবা। যেখানে উৎপত্তি সেখানেই ক্ষয়। কথাটা কি এখন এইদিকে তোমার তোমাদের পক্ষেই তো করছি, তোমরা ভালো মা, ফ্রি মাইক পাইছি কইছি। আসলে নারীকে আমিও প্রণাম করি, ভক্তি করি, আমি একা না। আমি বললাম নারী না বাবা, ভুল ভুল। সাধনার জগতে যাইতে চাইলে আপনাকে নারীকে আশ্রয় করতেই হবে। নারী ছাড়া আপনি সাধন জগতে যাইতে পারবেন না। এই নারী ছাড়া আপনি সাধন ভজন করতে পারবেন না। নারী সামান্য নয় বাবা। এখন একটু দয়া করে বলবেন, যারা দাঁড়িয়ে আছেন বসে আছেন, ইউটিউব চ্যানেল চলছে, গোটা পৃথিবীর মানুষ আমার কথা শুনবে, দয়া করে বলবেন, সত্যিটা বলবেন, নারী বড় না পুরুষ বড়? কোনটা
পুরুষ পুরুষ
বড়? কে? নারী না পুরুষ?
পুরুষ
হ্যাঁ,
পুরুষ
নারী বড়, নারী বড়,
পুরুষ।
নারী বড়, নারী বড়। আচ্ছা আচ্ছা, আমিও জানি নারী বড়। আচ্ছা, প্রকৃতি নারী যদি বড় হয়, এই যতগুলো মা বোন মাসি পিসি বসে আছো, প্রত্যেকটি মায়ের ডেকে ডেকে বললাম, তোমরা তো আসলেই বড়, আমিও জানি তোমরা বড়। এই যতগুলো মা বোন মাসি পিসি বসে আছো, তোমরা দয়া করে এসে আমার পাশে দাঁড়াবা, আমার চাইতে এক ইঞ্চি বড় হবা। আসো কে আসবে দেখি।
একজনও নেই।
কে বাবা, তোমরা তো বড়, আমার চাইতে খালি এক ইঞ্চি বড় হবা পারবা? আসলে বাবা এই বড় না, তোমরা আর এক দিক দিয়ে বড়।
তাই তো।
তোমরা যদি বড়ই না হতা, এই মাস্টার শুনে রাখো, এই যে অফিসের বাবারা, নিচের বাবারা শুনে রাখেন, নারী জাতি যদি বড় না হতো, নারী জাতি যদি বাবা বড় না হইতো, তাহলে হিসাব করে দেখেন আমার শিব ঠাকুর কি কালী মায়ের চরণ তলে পড়ে থাকতো। ঠিক আছে? দাও মায়েরা টাকা দাও, দাও টাকা দাও, আরো খবর নেই। এতদিন তো তোমরাই বাবা করে স্বামীর চরণে ভক্তি দিয়ে আইছো, আসুনি? আজকে আসরে কেমন কথা কইব, এই সকাল থেকে তোমাকে স্বামীরাই আর তোমাকে চরণে ভক্তি দিব।
হরি
তার একটা ব্যবস্থা কিন্তু টাকা দেওয়া লাগবে, তাহলে ক্ষমতা আছে না ক্ষমতা।
বাকি বাকি
বাবা বাবা কথা সত্য না মিথ্যা? শিবকে দেখেছেন কালীর পায়ের নিচে পড়ে আছে কি নাই? শিব কি বোঝে না? যতগুলো দেবতা, তেত্রিশ কোটি দেব দেবতার মধ্যে সব চাইতে সবাই কিন্তু খালি দেবতা, খালি দেবতা। আর শিব কিন্তু খালি দেবতা। শিব হলো দেবাদিদেব মহাদেব, সে দেবতা করেও দেবতা।
মহাদেব।
তাহলে এত বড় শক্তিশালী ব্যক্তি হয়েও সে কালী মায়ের চরণ তলে পড়ে থাকলো কেন জানেন? শিব এই জগৎকে শিক্ষা দিলে, হে জীব, আমি যেমন এত মহাপুরুষ হয়েও নারীর চরণে শরণ নিলাম, তোমরাও যদি কেউ বাঁচতে চাও নারীকে সামান্য মনে করে না, নারীকে মাতৃজ্ঞান একটু ভক্তি করো, তোমরাও বাঁচতে পারবা।
হরি বল, হরি বল।
যদি বলেন বলেন দুলাল দাদা দলিলটি কোথায়? নিন দলিল নিন। যেদিন রাবণ বধ হলো, রাবণ বধ হলো, সীতা উদ্ধার হলো, অযোধ্যায় রাজ্য পেল রামচন্দ্র ভগবান। রাম সীতা পাশাপাশি বসা রাজ্য পেয়েছে। রামচন্দ্র হাসে। সীতা দেবী বলেছিল, ওগো তুমি হাসো কেন? রাম কয়, জানো স্বর্গমর্ত পাতাল ত্রিভুবনের মধ্যে আমার চাইতে বড় বীর আর কেউ নাই। সীতা দেবী কয়, তুমি কিসের বড় বীর? কিসের বড় বীর মানে? আমি রাক্ষস বংশ ধ্বংস করলাম, এক লক্ষ বেটা, কত ছিল? সোয়া লক্ষ নাতি, তবু রাখলাম না বংশে দিতে বাতি। সবাইকে মেরে ফেলেছি, রাবণের মতো এত বড় যোদ্ধা আমি তারেও মেরে ফেলেছি, আমার চাইতে বড় বীর কেউ নেই। সীতা দেবী হাসে রামের কথা শুনে। রাম বলল, সীতা তুমি হাসো কেন? সীতা বলেছিল, প্রভু তোমার কথা শুনে আমি হাসি। কি তুমি বড় বীর, তার মানে তুমি রাবণকে মেরেছ? হ, তাই বড় বীর। হ্যাঁ। সীতা দেবী সেদিন বললেন, তুমি এখনো বড় বীর হইতে পারো নাই। কেন? কেন? কারণ কারণ তুমি যে রাবণকে মেরেছো, ওই রাবণের কয় মাথা? কয় মাথা রাবণ বাবা? রাবণের মাথা কয়টা?
দশটা।
দশটা। রামচন্দ্র যে রাবণকে বধ করেছিলেন, সে রাবণের মাথা ছিল দশটি। সীতা দেবী বলেছিল, রাবণ প্রভু তুমি বড় বীর হতে পারোনি, রাম বলল, কি করলে বড় বীর হব? সীতা বলেছিল, তুমি যে রাবণকে মারলে, সে রাবণের মাথা ছিল দশটা, তাই বড় বীর। তবে শোনো প্রভু, তোমার নিকটে আর একটা গোপন কথা কই প্রভু, আর একটা রাবণ আছে, তার হলো হাজার মাথা। জীবনে শুনছেন? খালি তো দশ মাথা রাবণের কথাই শুনছেন, খালি দশ মাথা না, আর একটা রাবণ আছে, তার হলো হাজার মাথা। তুমি যদি ওই রাবণকে মারতে পারো, তাহলে এই পৃথিবীতে তুমি বড় বীর। রাম কয় কোথায় আছে? কয় লঙ্কায় আছে। আবার চলে গেলেন রাম। রাম কয় বিশ্বাস করি না। রামচন্দ্র যখন লঙ্কায় গিয়ে দাঁড়াইলো, দাঁড়িয়ে দেখে হ হাজার মাথা রাবণ দাঁড়িয়ে আছে। রামচন্দ্র বান মারে, হাজার মাথা রাবণকে লাগে না। হাজার মাথা রাবণ যখন বান মারে, রামচন্দ্র রথ নিয়ে এসে অযোধ্যায় পড়ে। বহুবার যাতায়াত করলেন, হাজার মাথা রাবণকে সে মারতে পারলেন না। বাবা বাবা ও বাবা ও বাবা, আচ্ছা, এর রাক্ষস বংশ ধ্বংস করার একজন ব্যক্তি ছিল, সে সব তথ্য জানত। তার নামটা কি ছিল? তার নাম ছিল বিভীষণ, রাবণের ভাই। সে কিন্তু ভগবানের পক্ষে ছিল। তখন রামচন্দ্র বিভীষণের জিজ্ঞাসা করলো, বিভীষণ, বলুন প্রভু, প্রভু দশ মাথা রাবণে বধ করেছি, হাজার মাথা রাবণকে কি দিয়ে বধ করব? এতবার মান মারি, হাজার মাথা রাবণ তো মরে না। সেই দিন বিভীষণ বলেছিল, প্রভু দশ মাথা রাবণকে বধ করতে পেরেছে, কিন্তু হাজার মাথা রাবণকে বধ করা এত সহজ না। রাম বলল, বিভীষণ, তাহলে হাজার মাথা রাবণ কিভাবে বধ হবে? বিভীষণ বলেছিল, প্রভু হাজার মাথা রাবণকে তুমি তখনই বধ করতে পারবে, তুমি যদি একবার মা সীতা দেবীর চরণ পূজা করতে পারো।
হরি বল।
ঠিক আছে? নারী যে বড়, আমি কি দলিল ছাড়া কইছি? এই যে দলিল, দলিল রামায়ণ খুলে দেখবেন লেখা আছে। রাম কয়, এই বিভীষণ কি বলিস? আমি ভগবান, আমি সবার বড়, আর আমি এত বড় হয়ে আ আমি কি একটা নারীর চরণ পূজা করব? হ্যাঁ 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 হ্যাঁ, তোমাকে নারীর চরণ পূজা করতে হবে। আমি মানি না, মানি না, মানবে না, না কয় তাহলে রাবণ বধ হবে না। তখন রামচন্দ্র ভগবান মাটি দিয়ে সীতা নির্মাণ করে সেই সীতা দেবীর চরণ পূজা করে তারপরে যুদ্ধে যায়। তারপরও সে রাবণকে মারতে পারলেন না। আবার ফিরে আসলেন অযোধ্যায়। এ বিভীষণ, যা বললে তাই করলাম, কিন্তু হাজার মাথা রাবণ তো বধ হয় না। তখন তখন বিভীষণ বলল, প্রভু তুমি কি মায়ের চরণ পূজা করেছো? কয় করেছি। আচ্ছা, যখন যুদ্ধে যাও, যাবার সময় কি তুমি সীতা মায়ের চরণে ভক্তি দিয়েছিলে? রাম কয়, এই পূজা দিছি তাই তো আর ভাগ্য, আবার ভক্তি, তাই এই জন্য বধ হয় নাই। হরি বল।
হরি
তখন রামচন্দ্র ভগবান মা সীতার চরণে ভক্তি দিয়ে যখন যুদ্ধে দাঁড়াইলো, যখন ধনুকে তীর জুড়েছে, যখন তীর জুড়েছে ধনুকে, ধনুকের মাথায় চেয়ে দেখে মা সীতা দেবী দাঁড়িয়ে আছে।
হরি বল।
ধনুকের মাথায় চেয়ে দেখে, তীরের মাথায় চেয়ে দেখে সীতা দেবী দাঁড়িয়ে, প্রণাম করে তীর ছেড়ে দিল। তারপরে গিয়ে হাজার মাথা রাবণ বধ হলো। তাহলে এখানে প্রমাণ বাবা, নারী ছাড়া খালি ওই রাবণ না, আমাদের সবার দেহের মধ্যে রাবণ আছে। এই রাবণকেও যদি বধ করতে চাও তাহলে তোমাকেও নারী চরণ সাধনা করতে হবে।
হরি।
আহ আস্তে আস্তে বাবা।